বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সকল প্রকার গুনাহ থেকে রক্ষা করুন। যারা যারা গুনাহ থেকে রক্ষা পেতে চান সকলে কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। এশা নামাজের পর থেকে শেষ রাতের আগ পর্যন্ত যে কোনো সময় বিতর নামাজ পড়া যায়। বিতরের নামাজ পড়ার সময় তৃতীয় বা শেষ রাকাতের রুকুতে যাওয়ার আগে দোয়া কুনুত পড়তে হয়। দোয়া কুনুতে রয়েছে গভীর রাতে আল্লাহর সঙ্গে বান্দার একান্ত আলাপ। এই দোয়ার ফলে আল্লাহর বান্দার প্রতি খুশি হয়ে যান, বান্দার চাওয়া পাওয়া পরিপূর্ণ করে দেন, দুনিয়ার সব বিপদ আপদ থেকে মুক্তি দিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতর নামাজ পড়তেন। বিতর নামাজ পড়ার জন্য স্ত্রীকেও মাঝে মধ্যে জাগিয়ে তুলতেন। প্রথম রাকাতে সূরা আলা, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন এবং তৃতীয় রাকাতে সূরা এখলাস পড়তেন। কখনো কখনো সূরা ফালাক ও সূরা নাস পড়তেন। বুখারী হাদিস 512, 997, মুসলিম হাদিস 744, মুসনাদে আহমদ হাদিস 2720, তিরমিজি হাদিস 462। কুনুত শব্দ দিয়ে নীরবতা, সালাত, কিয়াম, ইবাদত ইত্যাদি বোঝায়। কুনুতের উদ্দেশ্য হল নামাজে দাঁড়ানোর অবস্থায় আল্লাহর কাছে দোয়া করা। পাঁচ ওয়াক্ত নামাজে সূরা, কেরাত, দুরুদ, তাশাহুদ, দোয়া মাসুরা সহ বিভিন্ন দোয়া পাঠ করা। নামাজে এসব পড়া আবশ্যক। এমন দোয়ার মতো আরেকটি আমল হলো দোয়া কুনুত। দোয়া কুনুত বিতর নামাজের তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা মেলানোর পর পাঠ করতে হয়। এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ আবেদনগুলো তুলে ধরা হয়। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এক রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলাম। তিনি শয্যা ত্যাগ করলেন এবং দুই রাকাত নামাজ পড়লেন। এরপর উঠে বিতর পড়লেন। প্রথম রাকাতে ফাতিহার পর সূরা আলা পাঠ করলেন, এরপর রুকু ও সেজদা করলেন। দ্বিতীয় রাকাতে ফাতিহা ও কাফিরুন পাঠ করলেন এবং রুকু সেজদা করলেন। তৃতীয় রাকাতে ফাতিহা ও এখলাস পাঠ করলেন। এরপর রুকুর আগে কুনুত পড়লেন। কিতাবুল হুজ্জা 1/201, নাজবুর রাহা 2/124।
দোয়া কুনুত। আল্লাহুম্মা ইন্না নাসতায়িনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ইয়া নাতরুকু মাইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা নাবুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রহমাতিকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। হে আল্লাহ, আমরা তোমারই সাহায্য চাই, তোমারই কাছে ক্ষমা চাই, তোমারই প্রতি ঈমান রাখি, তোমারই উপর ভরসা করি এবং সব মঙ্গল তোমারই দিকে ন্যস্ত করি। আমরা তোমার কৃতজ্ঞ হয়ে চলি, অকৃতজ্ঞ হই না। হে আল্লাহ, আমরা তোমারই দাসত্ব করি, তোমারই জন্য নামাজ পড়ি এবং তোমাকেই সিজদা করি। আমরা তোমার দিকে দৌড়াই ও এগিয়ে চলি। আমরা তোমারই রহমত আশা করি এবং তোমার আযাবকে ভয় করি। আর তোমার আযাব তো কাফেরদের জন্যই নির্ধারিত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান কমেন্টের সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।